আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary pillar design Dhaka উত্তর থেকে আমরা পিলারের বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা দিয়ে থাকি। এটা বেলকনির 4 ফিট বা 4.5 ফিট পিলার। যাদের যে সাইজ প্রয়োজন আমরা আলহামদুলিল্লাহ সব সাইজে দিতে পারবো। এছাড়া পোর্সের পিলারগুলো বিভিন্ন সাইজের হতে পারে, 7 ফিট থেকে 20 ফিট 30 ফিট পর্যন্ত হতে পারে। মোটা 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি বা 14 ইঞ্চি হতে পারে। যে কোনো সাইজ আমরা দিতে পারবো, সমস্যা নেই। এগুলা বেলকনিতে আপনাদের খুবই হার্ড হওয়ার করার জন্য আমরা এটা হোল করে দিই। এছাড়াও সম্পূর্ণ ঢালাই পিলারও জানালার আছে, আমরা দেখাতে পারবো বিভিন্ন ধরনের ডিজাইন। তো এটা একটা জাস্ট একটা ডিজাইন লোড হচ্ছে, এই কারণে আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। 4 ফিট বা 4.5 ফিট বেলকনি বা জানালাতে ব্যবহার হয়, এগুলো হোল করা থাকে মাঝখানে। আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন বা সরাসরি ঢাকা উত্তরাতে এসে অর্ডারগুলো করতে পারেন। আপনারা হার্ডনেস শার্পনেস আলহামদুলিল্লাহ সবই ভালো থাকবে। তো আপনারা যারা অর্ডার করতে চান ফোনের মাধ্যমে অর্ডার করবেন বা আপনারা সরাসরি এসে ঢাকা উত্তরাতে সিমেন্টের সকল ডিজাইন পাবেন, একবারে রূপটালি থেকে পার্কিং টালি পর্যন্ত। এছাড়া সিমেন্টের পিলার ডিজাইন, জানালা বারান্দা ডিজাইন সবই পাবেন আমাদের কাছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।